আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি ওয়াহদা আসসালাতু আসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো আমাশয় এবং পেটের যে কোনো সমস্যা সমাধানের জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন ডায়রিন। আমাশয় এবং পেটের যে কোনো সমস্যা সমাধানের জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন ডায়রিন। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম ডায়রিন। বাংলায় লেখা আছে, ভালো করে খেয়াল করুন। ইংলিশে লেখা আছে ডায়রিন, ভালো করে খেয়াল করুন, ডায়রিন। এই ডায়রিন প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। মানে তাজ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি মেডিসিন। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বা কর্ষি, কর্মূল, ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। আমাশয়, রক্ত আমাশয়, পুরনো আমাশয়, স্বাভাবিক আমাশয়, যে কোনো আমাশয় থেকে মুক্তির জন্য। ঘন ঘন ডায়রিয়া, কয়েকদিন পর পরই পেট খারাপ হয়, পানির মতো বাথরুম হয়, পেটের সমস্যা, পেটের গোলযোগ, গুটগুট করে বুটবুট করে বিভিন্ন রকমের সমস্যা, পেটের যে কোনো সমস্যা সমাধানের জন্য ডায়রিন অত্যন্ত কার্যকরী। আলহামদুলিল্লাহ অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন পেটের সমস্যা সমাধানের জন্য, আমাশয়ের সমস্যা সমাধানের জন্য অথবা ডায়রিয়ার সমস্যা সমাধানের জন্য একটি মেডিসিন তুলে ধরবো যেটি কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাদের জন্য এই ডায়রিন আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, যারাই নিয়মিত সেবন করেছে। তবে এটি ইউনানি মেডিসিন, রাতারাতি ভালো হয়ে যাবেন না, এটি কোর্স করতে হয়। মিনিমাম দুই থেকে তিন মাস সেবন করবেন নিয়মিত, সকালে দুই চা চামচ, রাতে দুই চা চামচ, এভাবে মিনিমাম দুই মাস, তিন মাস, চার মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই। যত পুরোনো আমাশয় হোক ইনশাআল্লাহ ভালো হবে। পাশাপাশি আপনার পেটের যে কোনো সমস্যার সমাধান হবে।
এবং ঘন ঘন যাদের ডায়রিয়া হওয়ার প্রবণতা রয়েছে সেটি থেকে মুক্তি পাবেন। এটি সিরাপ আকারে আপনারা দেখে নিতে পারেন। আমি অবশ্য ভিডিও করার জন্য ছোট সিরাপ নিয়েছি, এটি বড় আকারে পাওয়া যায়। এখানে একশো মিলি সিরাপ, এই একশো মিলি সিরাপের মূল্য পঁচাত্তর টাকা। আর বড় সিরাপ পাওয়া যায়, চারশো পঞ্চাশ মিলি পর্যন্ত সিরাপ পাওয়া যায়। আপনারা ছোটও নিতে পারেন, বড়ও নিতে পারেন, যেভাবে আপনাদের মনে হয়। কিভাবে এই তাজ ল্যাবরেটরিজ ঢাকা বাংলাদেশ এই কোম্পানির নিজস্ব কোনো শাখা নেই। এটি ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে। এটি এতটাই নিরাপদ যে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কেউ সেবন করতে পারে। তবে আমরা যারা শিশু বারো বছরের নিচে যারা, তাদেরকে আমরা দেই না। বারো বছরের উপরে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারবেন ইনশাআল্লাহ। তাজ ল্যাবরেটরিজ ঢাকা বাংলাদেশ এই কোম্পানি দেখে ক্রয় করবেন, কারণ এই ডায়রির নামে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, আসলও রয়েছে, নকলও রয়েছে। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।